আজকের ভিডিও সবার জন্য ভীষণ খুশির একটা খবর। আজকে আমি ফোকাস প্রথমে শাড়িতে করাবো যে আজকে কি শাড়ি এনেছি তোমার জন্য, জাস্ট দেখবে, ঠিক আছে? পুরো শাড়িটাতেই তোমাদের চলে যাচ্ছে তোমাদের full to colourful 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 meenakari বালুচুরির মধ্যে। আর এই বালুচুরিটার ডিজাইনটা একটু ডিফারেন্স এনেছে, আগের দিনের থেকেও ডিফারেন্ট রয়েছে। আগের দিনের একটা, এটা ডিফারেন্ট, মানে একজন দু রকমও নিতে পারবে, এইভাবেই ডিজাইনটা করিয়েছি। আর কালার গুলো খুবই সুন্দর সুন্দর আছে। আমি একটার পর একটা কালার দেখানো শুরু করছি। সবাইকে শুধু একটাই অনুরোধ, সেটা হলো ভিডিওটা যারা যারা দেখছো অবশ্যই ভালো লাগলে, কালার অপশন যদি ভালো লাগে, যদি বুকিং করতে ইচ্ছে করে তাহলে অবশ্যই স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া রয়েছে সেই নাম্বারেই বুকিং করবে। এন্ড ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে তোমরা পেমেন্ট ডান করবে, অন্য কোথাও পেমেন্ট করবে না। এন্ড অবশ্যই অবশ্যই বাড়িতে পার্সেল পৌঁছে যাওয়ার পর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। চলো চলে আসো শাড়িতে। আজকে কালেকশনটা জাস্ট দেখে নেবে, একদম মিনাকারিতে পাড় যাচ্ছে। আমি প্রথমে ক্লোজলি পুরো শাড়িটা দেখিয়ে দিই। এন্ড পুরো বডিতে তোমাদের এরকম ফিগার মোটিভ কাজ যাচ্ছে, ভীষণ ইউনিক একটা ডিজাইন। এন্ড অবশ্যই তোমরা সবাই জানো এটাকে অনেকে স্বর্ণচুড়িও বলে, বাট হ্যাঁ আমি দুটো একটা নাম দিলেই হলো, নামে কি আসা যায়, কালেকশনে আসা যায়, তাই না? তো চলো শাড়িটা ফুল দেখে নাও। শাড়িটা পুরো শাড়িটাতেই তোমাদের এই রকমই কাজ যাচ্ছে, জাস্ট ফ্যাবুলাস একটা কালেকশন, যেটা দেখার পর সবারই মনে হবে যে ইস আমি যদি একটু নিতে পারতাম, আমি যদি একটু নিতে পারতাম। তো সেই কালেকশনটা অবশ্যই ক্লোজিং করে দেখাবি ভাই। যে আচ্ছা প্রথম কালার যেটা দেখাচ্ছে এটা কিন্তু তোমাদের রামা ময়ূরকণ্ঠী, পুরো বডির কালারটা দেখলেই বুঝতে পারবে এটা রামা ময়ূরকণ্ঠীতে আছে। পুরো পাড়ের সেকশনটা তোমাদের এইভাবেই যাচ্ছে, পুরো ডিজাইনিং পাড়ে আছে উইথ মিনাকারি কাজ আছে। ফুল অফ বডির ডিজাইনটা জাস্ট দেখে নেবে, আমকলকা ডিজাইনের সাথে ভরপুর দেওয়া রয়েছে। এন্ড এর সাথে তোমরা যেটা পাচ্ছ সেটা হলো এত সুন্দর পাড়া একটা ব্লাউজ পিস। ব্লাউজ পিসেস একদম প্লেন থাকবে, হাতায় সেম বর্ডার রয়েছে। নেক্সট কালার তোমাদের যাচ্ছে একদমই ম্যাজিক পার্পলের মধ্যে, জাস্ট দেখে নাও এই যাচ্ছে কালারটা একদম ম্যাজিক পার্পলের মধ্যে চলে যাচ্ছে। এসএস নিয়ে বুকিং করে ফেলবে। ভীষণ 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 একটা ইউনিক টাইপের কালার। মানে এটা সত্যি কথা বলতে এইসব কালেকশন, ওই যে আমি সবসময় বলি না তোমাদের যে যুগ যুগান্তর চলে যাক, আমার মা তার মা মানে তার মা তার মারা পরে এসছে, তারপরে আমি পরবো, আমার ছেলে মেয়েরাও কেউ পরবে, তারপরে তারাও পরে আসবে। মানে এরকম পুরোনো হয় তত জিনিস মানে আরো দামি হয়, এটা আমি যতটা জানি ততটাই বলছি, ঠিক আছে? ভুল ত্রুটি কিছু বলে থাকলে অবশ্যই ক্ষমা করে দিও। নেক্সট কালার তোমাদের যাচ্ছে রেড কালারের মধ্যে। আর এগুলোর কোয়ালিটি বলে দিই, এগুলো কিন্তু সবগুলো শার্টিন কোয়ালিটিতে যাচ্ছে, পুরোটাই শার্টিনে যাচ্ছে কোয়ালিটি। অ্যান্ড অবশ্যই ভীষণ সফট কোয়ালিটি। সবাইকে একটাই অনুরোধ রয়েছে, তোমরা যারা আমার থেকে কোনো কেনাকাটা করোনি অবশ্যই আমি বলবো, দেখো মানুষ তো কোনো জিনিসই ট্রাই না করলে বুঝতে পারে না সেই জিনিসটা ভালো হচ্ছে না মন্দ হচ্ছে। আচ্ছা ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, ব্যাক সাইডটা তোমাদের এরকম কাটিং করা পেস্টিং করা রয়েছে, কোনো জারি কোনো প্রবলেম হবে না। যেমন কোনো একটা নতুন খাবার উঠলে সেই খাবারটা ট্রাই করে দেখি না, সেটা ভালো না লাগলে সেটা পরে বাবা দ্বিতীয় দিন আর ট্রাই করি না, বাট ভালো যদি লেগে যায় তাহলে আবার বারবার ট্রাই করি। তো অবশ্যই সেরকম ভাবে একবার ট্রাই করে দেখবে, Papai Saree House-এর কালেকশন নিয়ে দেখবে। এইটুকু আমি বিশ্বাস দিতে পারি যে একবার আমার থেকে নেওয়ার পর অন্য কারো কাছে নিতে ইচ্ছে করবে না, এমনই ভাবে দাম দেবো, এমনই ভাবে কালেকশন দেবো, আর এমনই কোয়ালিটি দেবো। আর এইটুকু চ্যালেঞ্জিং করে আমি কোয়ালিটি সেল করি যে মার্কেটে যে কোয়ালিটি সেল হচ্ছে, আমি আবার ভালো করে শুনে নেবে আমার কথাটা, এটা যাচ্ছে তোমাদের সিগ্রি একদম অ্যাকোয়া গ্রিনতে, সেই কোয়ালিটি আমি তোমাদের দিচ্ছি তারও হাফেরও হাফ কম দামে, ঠিক আছে? কিন্তু এটা ভাববে না যে আমি পাঁচ হাজার টাকা শাড়ি এনে তোমাদের পাঁচশো টাকায় দিচ্ছি, ইম্পসিবল ব্যাপার। এটা যদি কেউ বলে থাকে আর তোমরা যদি বিশ্বাস করে থাকো, একদমই বোকামির কাজ হবে। আমি ওই ডায়লগ মেরে ভিডিও করি না, আমি দোকানেও বলি না, ঠিক আছে? চলো কালারটা জাস্ট দেখে নেবে। আমার কাছে যদি সব থেকে পছন্দিত কোনো কালার বলো তাহলে বলবো এই কালারটা, because এই কালারটা এত ইউনিক। আর আমি তোমরা সবাই জানো আমি কিন্তু এই কালারটা এখন প্রচন্ড পরিমাণে করাচ্ছি, because এত সুন্দর একটা রোজ গোল্ড কালার কোথাও পাওয়া যায় না, তাও আবার এই দামে। আজকে দামটা শোনার পর কার কার অবাক হলে অবশ্যই আমায় কমেন্ট করে জানাবে তো, আজকে দামটা শোনার পর কে কে অবাক হলে, কারণ আমি কিন্তু আজকে একটা অবাক করা দাম বলতে চলেছি। দেখো পুজোর সিজন চলে আছে এখন, ব্যাক টু ব্যাক তোমরা শুধু আমার থেকে মানে অবাক করা করা কথাই শুনবে, অবাক করা কিছু ভিডিও দেখবে, মানে সবই অবাক হয়ে যাবে, মানে রাতের ঘুম আসবে না, শুধু চিন্তা করবে পিয়ালি দি এর পরের দিন কি ভিডিও দিতে চলেছে, কি ধামাকা দিতে চলেছে, আমরা আবার কি শখ খাবো, তো এরকম একটা ব্যাপার হবে। তো অবশ্যই বলবো ফুল ভিডিওটা দেখো, ঠিক আছে? আর ভালো লাগলে পিয়ালির ভিডিও কালেকশন প্লিজ একটু লাইক কমেন্ট করে দিয়েছো। একটা লাইক করতে বেশি কষ্ট হয় না, আর টাকা খরচাও একদম হয় না, আর আমি টাকা পাইও না, আমি শুধু ভালোবাসা চাই আমি, কারণ আমি যথেষ্ট চেষ্টা করি তোমাদেরকে ভালোবাসা ব্যাপার, সবার তো ভালোবাসা পাওয়া ইম্পসিবল ব্যাপার, বাট ট্রাই করি, ঠিক আছে? জাস্ট কালারটা দেখে নেবে, একদম অরেঞ্জ কালারের মধ্যে চলে যাচ্ছে। এটা হলো তোমাদের রেডিশ যে অরেঞ্জ কালারটা হয় না সেই কালার, এটা পাড়ের গ্লেজটা জাস্ট দেখবে, দেখুন দা একটা গ্লেজের মধ্যে দিয়ে দিয়েছি। আর চলো দিল থামকে ব্যাঠো, কারণ আমি এখন যে দামটা বলছি মানে কি বলবো, এই দামটা মানে সত্যি বলছি ইম্পসিবল এই শাড়িতে, আবার বলছি ইম্পসিবল এই শাড়িতে, কারণ আর্টই এখনো আমি যতটা মানে খোঁজ নিই এখনো আর্ট সিল্ক, আর্ট বালুচুরি, কন্ট্রাস্ট বলো কন্ট্রাস্ট ছাড়া বলো, আটশো নশো হাজার টাকায় বিক্রি হচ্ছে। আচ্ছা এই যে অ্যাকোয়া গ্রিনটা দেখালাম এটা কিন্তু আলাদা অ্যাকোয়া গ্রিন, ঠিক আছে? এই অ্যাকোয়া গ্রিনটা কিন্তু তোমাদের ওই অ্যাকোয়া গ্রিনের থেকে, তো সেখানে তোমরা আজকে শার্টিন কোয়ালিটি পাচ্ছ। আবার শুনে নাও, যেটার দাম ম্যাক্সিমাম মার্কেটিং প্রাইস, মানে এই কোয়ালিটিটা, আবার বলে দিই এই কোয়ালিটিটা মানে যেই কোয়ালিটি আমি মানে আমি মানে তোমাদের বলি যেটা মার্কেটিং প্রাইস নশো টাকা সেটা এটা নয়, এটার মার্কেটিং প্রাইস এই কোয়ালিটি মিনিমাম বারোশো থেকে তেরোশো টাকা। সেই কোয়ালিটি আজকে তোমাদের আমি দিয়ে দেবো কততে জানো? আমার মন পছন্দের কালার আমার হাতে রয়েছে, যে আমি তোমাদের মানে কি বলবো এত ভাবনায় ভেবে উঠেছি, মানে আমি বুঝতেই পারছি না যে আমি কি বলে ভিডিওটা শেষ করবো। তো চলো, এটা কি লাস্ট কালার? আরো কালার রয়েছে, ও মাই গড। কাল আজকে তো মানে ভিডিও মানে কুড়ি মিনিটে হতে চলেছে, কারণ কালারের পর কালার, কালারের পর কালার আসছে। আচ্ছা এবার বলে দিই, ফার্স্ট যে ময়ূরকণ্ঠী দেখেছিলাম আমরা রামা ময়ূরকণ্ঠী, আর এটা হলো পাক্কা ময়ূরকণ্ঠী, যেটা তোমরা সবসময় আমার থেকে নিয়ে আসো, এক্স্যাক্টলি যেটা ময়ূরকণ্ঠী হয় এক্স্যাক্টলি সেই ময়ূরকণ্ঠী। নেক্সট কালার, ওয়াও, চোখ থেকে মানে কি বল, চোখ সরছে না আমার, চোখের পাতা পড়ছে না, এরকম এরকম জুম করে দেখাবি যে চোখের পাতা না পড়ার কারণটা কি, যে এত সুন্দর এই যে ফিনিশিং, এই যে এত সুন্দর একটা ভাইবের যে কালার, এই কালারটা তো চোখের পাতা না ফেলারই কথা, কারণ এইসব কালার হাতে যদি পাই, এন্ড তার সাথে যখন তোমরা এত সুন্দর একটা ব্লাউজ পিস পেয়ে যাচ্ছ, আর ব্লাউজ পিসে এরকম একটা dual tone, oh my colour, হাঁপিয়ে গেছি আমি জানো তো। চলো এই যাচ্ছে তোমাদের লাস্ট কালার, তোমাদের মোস্ট ডিমান্ডিং কালার, মানে একদম রয়্যাল ব্লু পার্পলের মধ্যে। এস এস নাও বুকিং করে ফেলো স্ক্রিনে নাম্বারে। এন্ড কততে দেবো বলেছিলাম বলো তো, যে ধারণারও বাইরে, মানে আজকে তোমরা এত সুন্দর একটা কালেকশন ধারণারও বাইরে পাচ্ছ, মানে শুধুমাত্র অবশ্যই বলে দিই ভিডিওটা করতে হবে like, comment and share. And আমি তাদের দিয়ে দেবো শুধুমাত্র সিক্স ডাবল নাইন, ছশো নিরানব্বই টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just take screenshot. অবশ্যই বলবো ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি কাছে নতুন একটা ভিডিও নিয়ে আবার বলে দিই, আসাম, ত্রিপুরা আর বাইরে যারা আছো তারা অবশ্যই হাতে টাইম নিয়ে বুকিং করবে, কারণ ওখানে মিনিমাম পনেরো থেকে ষোলো দিন বা আঠেরো দিন লেগে যাচ্ছে পার্সেল যেতে। তো সেই জন্য বললাম যদি এরপরে তোমাদের পার্সেল যেতে পারে আরো দেরি হয় তাহলে অবশ্যই আমাদের হেল্পলাইন নাম্বারে ফোন করবে, তোমাদের সবার কমপ্লেন নিয়ে নেবে। আর অবশ্যই হাতে সময় নিয়ে বুকিং করবে। তো আজকে ভিডিও আমি এন্ড করছি। ভিডিও ভালো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে খুব তাড়াতাড়ি কাছে নতুন ভিডিও। টাটা।